হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নিউ ব্লগে চলে এলাম। তো এখন আমি দেখুন ভাত রান্না আমার হয়ে গেছে। আপনারা হয়তো ভাবছেন যে প্রেসার কুকারের মধ্যে বৌদি কেন ভাত করছে। প্রেসার কুকারটাই হচ্ছে আমার কাছে বেস্ট, কেননা এই চালগুলো এমনি করলে ভোর থেকে সকাল হয়ে যাবে, তো প্রচুর শক্ত। আর এইখানে দেখুন আজকে আমি আপনাদেরকে চটপট বানিয়ে দেখাবো যে ফুলকপির একটা রেসিপি। ফুলকপি তো অনেকেই খেতে চান না, পছন্দ করেন না। এবার কড়াইয়ের মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ফুলকপিগুলো জলের থেকে অনেকক্ষণ ধরে ডুবে ওরা কষ্ট পাচ্ছিলো ফুলকপিগুলো, আবার জলের গরম জলের মধ্যে দিলাম। এবার ওরা লাফাতে থাক জলের মধ্যে, আমি ততক্ষণ এখানে মশলা টশলা রেডি করব। শুধু ফুলকপির আজকে একটা রেসিপি বানাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। শুধু ফুলকপির রেসিপিই বানাবো না বন্ধুরা, এখানে দেখুন নতুন আলু নিয়ে নিয়েছি, ততক্ষণ তোরা ডুবে থাক, আমি তারপর তুলে তোদেরকে ভালো করে কেটে নেব। এই দেখুন খোলা শুদ্ধ আমি আলুগুলো এক এক করে কেটে নিচ্ছি, কেননা গোল গোল চাকা চাকা করে আলু ভাজা আর ফুলকপির একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, চ্যানেলটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার এই মজার রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকে যেহেতু দ্বাদশী, আবার আজকে শুন আজকে আবার রামনবমী, তো আজকের দিনে নিরামিষ খাবার হিসেবে আমি বানিয়ে নিচ্ছি ঝালঝাল করে আলু ভাজা আর একটা কপির রেসিপি। কপির রেসিপিটা কিন্তু কী রেসিপি এখন আমি বলবো না, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত। আমার লোকটা দেখুন এখানে দুধের ডাব্বাটা এক সেন্টার থেকে এক সেন্টারে রেখে দিয়েছে, এটা হচ্ছে ফ্রিজে থাকার কথা, সেই হিসেবে ফ্রিজে রেখে দিলাম। এখানে ফুলকপিগুলো ভালো করে বয়েল করে নিলাম। বয়েল করে নেওয়ার পর এখানে মশলাটা পেস্ট করে নিচ্ছি। কিছু আদা, কিছু কাঁচা লঙ্কা আর কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। একটু ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে এখানে দেখুন আলু ভাজার সিটিটা পড়ে গেছে, ওখানে আলু ভাজার সিটিটা থাক, আলু বয়েলটা থাক ওখানে। এখানে এখন আমার জন্য আলু ভাজাটা এখন ওয়েট করুক, এখানে ততক্ষণ আমি কপিটা চাপিয়ে দিই। তো আজকে যারা যারা কপি ফুলকপি একদম দু চোখে দেখতে পারেন না বা ফুলকপি যাদের যাদের খেতে ভালো লাগে না, তারা তারা এই রেসিপিটা যদি ফলো করেন, আপনারা মাংস মাছ ফেলে রেখে কিন্তু এই কপিটা অবশ্যই আপনারা খেতে হবে। এই কপিটা দেখতেই পাচ্ছেন, প্রথমে একটু সাদা তেল দিয়ে চটপট ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব, খুব চোঁয়াবো না যাতে না কপিগুলোর কষ্ট হয়, সেই হিসেবে কপিগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব হালকাভাবে। খুব চোঁয়ালে কপিগুলোর খুবই কষ্ট হবে, সেই হিসেবে হালকা ভেজে নিয়ে এবার চটপট নামিয়ে নেব। কপিগুলো ভাজতে ভাজতে একটা অনেক দিনের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। কপি দেখলেই তখন বলতাম রোজ কপি, রোজ কপি, রোজ রোজ কপি তো আর ভালো লাগে না কারো। এখানে দেখুন বন্ধুরা দই নিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা এবার বুঝতে পারছেন দইটাকে ভালো করে ফাটাই নেব।
ততক্ষণ এখানে কপিটা বেশি ভাজতে দিলে হবে না, হালকা ভাজতে দিতে হবে। খুব বেশি কপিটা ভাজলে আমার আবার পছন্দ নয়। অনেকে কপি চুইয়ে পুইড়ে ভেজে রান্না করেন, কিন্তু আমি রান্না করি খুব হালকাভাবে ভেজে। দেখুন হালকাভাবে ফ্রাই করে নিলাম, দইয়ের মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দালচিনি, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। আজকে মশলা ছাড়াই বন্ধুরা দেখুন কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা চুপ করে ঢেলে দিলাম প্যানের মধ্যে। এবার টক করে নেড়ে নেব, ভালো করে নেড়ে কষিয়ে নেব। কিন্তু এর মধ্যে কিন্তু এখন দইটা দেবো না, ভেজে রাখা কপিগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে কপিগুলো দিয়ে দিলাম। কপিগুলো এবার ভালো করে নেড়ে ছেড়ে গায়ে ওদের মাখিয়ে নেব, যেন একটা খুব সুন্দর দেখতে লাগে। আর যেহেতু এটা আজকে দই কপি বানাচ্ছি সেই হিসেবে হলুদটা দিলাম না। হলুদটা দিয়েছিলাম যখন কপিটা বয়েল হচ্ছিলো তখন। এখন কিন্তু পনেরো মিনিট চাপা দেওয়ার পরে ফিরে এলাম। এই দেখুন বন্ধুরা, কপিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখনই কিন্তু দইটা দেবো না, এখন কিন্তু একটু ধনে পাতা ছিটে মেরে দেবো। ধনে পাতা এমনই জিনিস যে সবজিতেই দেওয়া হয় সেটাই যেন টেস্টটা আলাদা হয়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা টক দইটা। তো আজকে দেখুন রান্নাটা কত সোজা আর সিম্পল। যারা কপি একদম দূরে ছুঁড়ে ফেলে দেন, দুধ চাই করে দেন, তারা অবশ্যই এইভাবে কপিটা একবার রান্না করে দেখবেন। ওপর থেকে একটু চিনি ছিটে মেরে দিলাম, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ গাওয়া ঘি। আর এতে আর কিচ্ছু দেবো না। আপনারা চাইলে একটু গরম মশলার গুঁড়োও অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমি দিলাম না, কারণ আমার এরকমই ভালো লাগে। আর এই দেখুন কপি নামিয়ে ফেলেছি, কত সুন্দর লাগছে। যারা যারা এই সাদা সাদা কপি খেতে, দই কপি খেতে ভালো লাগেন, আমার রেসিপিটা অবশ্যই ফলো করবেন। এখন এখানে বয়েল করে রাখা আলুগুলো চটপট নেড়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে আর একটা শুকনো লঙ্কা, আর এখানে ওপর থেকে দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে এইভাবে ভেজে নেব। খুন্তি একদম টাকাবো না, আলুগুলো এত দুষ্টু না, খুন্তি ঠেকালেই আলুগুলো ভেঙে যেতে পারে। এখানে একটু আদা চেঁচে নিলাম, যাতে আলু ভাজার মধ্যে একটু আদা দেবো, টেস্টটা যাতে আরও দ্বিগুণ হয়ে যায়। আর এই দেখুন এইভাবে আলু ভাজতে হয়, যাতে না নেড়ে খুন্তির ডগে লেগে আলু যাতে না একটাও ভেঙে যায়। এখানে আদাটা দিয়েই ওপর থেকে একটু লালচে লালচে লঙ্কা দিয়ে দিলাম গুঁড়ো। আর যা হবে না, আপনারা চাইলে কিন্তু আজকের রেসিপিটা পুরো জমে যাবে বন্ধুরা। চলুন বন্ধুরা, আজকে এইটুকুনি। আমার ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ ব্লগে দেখা হবে। এখনকার মতো বাই বাই।